Hello my dear students, তোমাদের প্রত্যেকের জন্য আজকে একটা দুর্দান্ত আপডেট নিয়ে এসেছি। তোমরা প্রত্যেকে জানো আগামী 2রা মে মাধ্যমিক 2025-এর রেজাল্ট আউট হতে চলেছে। নোটিফিকেশান হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা। আর তোমরা যারা রেজাল্টের প্রত্যাশায় রয়েছো, এই মুহূর্তে মনের মধ্যে একটা দুর্দান্ত অনুভূতি হচ্ছে তোমাদের প্রত্যেকেরই, ভয় ভয় করছে, আবার এদিকে ভালো রেজাল্ট হবে বলে একটা বেশ সুখানুভূতিও হচ্ছে। তো এইরকম একটা মিশে মিশে ভয় আনন্দ মিশে একটা অন্য রকমের অনুভূতি তোমাদের প্রত্যেকের হচ্ছে, আমরা জানি। এই অনুভূতিটা প্রত্যেকের জীবনে একবার করে এসেছে, কারণ জীবনের প্রথম বড় পরীক্ষা তোমরা দিয়েছো, তার রেজাল্টের প্রত্যাশায় রয়েছো। তোমাদের প্রত্যেকের রেজাল্ট প্রত্যাশিত হবে, এই শুভকামনা শুভেচ্ছা প্রত্যেককে জানিয়ে আজকের আপডেট শুরু করছি। তোমাদের প্রত্যেকের হাতেই একটা করে মোবাইল প্রায় আমরা দেখতে পাই, সেটা বাড়ির কোনো বড়দের মোবাইল হতে পারে কিংবা অনেকের আবার নিজস্ব মোবাইলও হয়। তো সেই মোবাইলে তোমরা কি করে নিজের রেজাল্ট দেখে ফেলতে পারো, কোন কোন ওয়েবসাইটগুলোতে তোমরা যদি এন্টার করো তাহলে দ্রুত এবং সহজেই তোমরা তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। রেজাল্ট দেখার জন্য তোমাদের কোন কোন তথ্যগুলো লাগবে সবকিছু আজকের এই ছোট্ট আপডেটে জানিয়ে দেবো। তো তোমরা গত যে নোটিফিকেশানটি বা আমাদের বিগত আপডেটে নিশ্চয়ই জেনে গেছো কোন কোন ওয়েবসাইটে তোমরা তোমাদের রেজাল্টটা পাবে। দেখে নাও তবু আরেকবার। এই হলো সেই ওয়েবসাইটের তালিকা আর মোবাইল অ্যাপসের তালিকা। যে তালিকা থেকে দেখো তোমরা অনেকগুলো ওয়েবসাইট তোমাদের জন্য এখানে দিয়ে দিয়েছে। এই ওয়েবসাইটগুলোর যে কোনো একটাতে তোমরা যদি প্রবেশ করো তাহলে তোমাদের রেজাল্ট পেয়ে যাবে। তবে আজকে তোমাদের আর একটা ভীষণ অথেন্টিক এবং সরকারি সমস্ত রেজাল্ট, সমস্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট যে ওয়েবসাইটে দেওয়া হয় সেই ওয়েবসাইটটি দিয়েও তোমাদের দেখিয়ে দেবো। আর এই ওয়েবসাইটগুলোতেও তোমরা যদি প্রবেশ করো তাহলেও কোনো সমস্যা নেই। কিন্তু আমি যে ওয়েবসাইটটি আজকে দেখিয়ে দেবো সেটাতেই তোমরা প্রথম চেষ্টাটা করবে এবং ওই ওয়েবসাইটে শুধু মাধ্যমিক নয়, এইচএস এবং সমস্ত রকম কম্পিটিটিভ এক্সামিনেশনগুলো হয়, সমস্ত রেজাল্টগুলো ওই ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়। তাই ভীষণ রিলায়েবল একটা ওয়েবসাইট। চলো দেখে নিই তোমাদের মোবাইলে তোমরা কিভাবে রেজাল্ট দেখবে। তোমরা প্রত্যেকে প্রথম মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে ফেলো। সেখানে দেখো wbresults.nic.in, দেখো পরিষ্কার লেখা রয়েছে। এইভাবে করে টাইপ করে দেবে। টাইপ করার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে যে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে এসে হাজির হবে। এবং এই যে ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটটি হচ্ছে সেই ওয়েবসাইট, সমস্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট এখান থেকে তোমরা দেখতে পাবে।
এরপরে দেখো এখানে রয়েছে এন্টার your roll number, অর্থাৎ তোমাদেরকে বলেছিলাম যে অ্যাডমিট কার্ডটা শুধু সঙ্গে যদি রাখো তাহলেই হয়ে যাবে। অ্যাডমিট কার্ডে দেখো ডেট অফ বার্থও রয়েছে আর রোল নাম্বারও রয়েছে। এই দুটো তথ্য এখানে তোমাদেরকে দিতে হবে, শুধু ভরে দিতে হবে এই দুটো যে স্পট রয়েছে। আর ডেট অফ বার্থটা দেখার জন্য দেখবে পাশে একটা ক্যালেন্ডার রয়েছে, এখানে যদি তোমরা ক্লিক করো দেখবে ক্যালেন্ডারটা ভেসে উঠলো। তোমরা সাল, মাস আর ডেটটাতে ক্লিক করলেই এখানটা ভরাট হয়ে যাবে, অর্থাৎ এই যে তথ্যটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে দেখো নিচে একটা ক্যাপচা রয়েছে, অর্থাৎ এখানে একটা নাম্বার শো করায়, এই নাম্বারটা দেখে দেখে তোমাকে এইখানেও সেই একই নাম্বার লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে দেখো সাবমিট বটন রয়েছে, এই সাবমিট বটনটিতে ক্লিক করলেই তোমরা রেজাল্ট পাবে। অথবা কোনো কারণে এই তথ্যগুলো দিতে গিয়ে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে রিসেট বাটনটা রয়েছে পাশে, আরেকবার ক্লিক করবে, করে এই তথ্যগুলোকে আরেকবার ভরাট করে দেবে। দেওয়ার পর যেই সাবমিট বাটন ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে তোমার রেজাল্ট এসে হাজির হবে। দেখতে পাচ্ছ যদিও 2025, কিন্তু এটা কোনো ছাত্র বা ছাত্রীর রেজাল্ট নয়, এটা তোমাদের বোঝানোর জন্য রেজাল্টটা নিয়ে এসেছি। মার্কশিটের মতো কিন্তু কোনো রেজাল্ট আসবে না। তো এই ধরনের রেজাল্ট দেখবে মার্ক থাকবে, গ্রেড থাকবে পাশে প্রত্যেকটা, গ্র্যান্ড টোটালও থাকবে, আর রিমার্কসের ঘরে থাকবে পাস। এখানে কোনো first division, second division, third division, star marks কিচ্ছু লেখা থাকবে না, লেখা থাকবে শুধু পাস অর ফেল। তো এই ধরনের একটা মার্কশিট তোমরা পাবে, আর এই পেজটাকে তোমরা ডাউনলোডও করতে পারবে। তো ডাউনলোড করে রেখে দেবে, তারপরে বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করে তোমার মার্কশিট আর সার্টিফিকেটটা তোমরা তুলে নেবে। আশা করি এই ছোট্ট আপডেটটি তোমাদের ভীষণ উপকারে আসবে। তাই ছোট্ট করে একটা লাইক করে দিও প্রত্যেকে, এবং তোমরা প্রত্যেকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও ভিডিওটির লিঙ্ক। আর যারা নতুন আমাদের চ্যানেলে এই ধরনের এডুকেশনাল আপডেটগুলো পাওয়ার জন্য কিংবা বিভিন্ন ক্লাসে দেখবে বিজ্ঞান বিষয়ের জন্য টিউটোরিয়াল ক্লাস চলছে, অনলাইনে ক্লাস চলছে, আমাদের লাইভ ক্লাস চলছে সম্পূর্ণ বিনামূল্যে, সেগুলো যদি তোমরা দেখতে চাও, অংশগ্রহণ করতে চাও, তাহলে চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.